নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবারও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নতুন কিছু প্যান্ডেল আর লাইটিং আর পুজো মণ্ডপের ঠাকুর। তো চলো, সবসময় তো আমরা বড় বড় প্যান্ডেল দেখার জন্য খুব ভিড় করি, কিন্তু ছোট প্যান্ডেলগুলোকে আমরা কেউ সেরকম একটা দেখতেই চাই না, বাইরে থেকে দেখেই চলে যায়। কিন্তু আজ তোমরা চলো আমার সাথে ভিতরে প্রবেশ করে ছোট প্যান্ডেলের প্রতিমাগুলো দেখবে যে কত অসাধারণ। আমরা তো সবসময় বাইরে থেকেই প্যান্ডেলগুলো দেখেই চমকে গিয়েই দাঁড়িয়ে যাই, এত সুন্দর প্যান্ডেল হয়েছে, তাহলে ভিতরটা খুব সুন্দর হয়েছে, চলো ভিতরটা গিয়ে দেখি। কিন্তু ছোটোগুলোকেও দেখিই না। তো চলো, ছোট তো প্যান্ডেলগুলো ছোটই হয়, কিন্তু প্রতিমাগুলো তো খুব সুন্দর হয়। প্রতিমাগুলোকেই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখছো প্রতিমাগুলো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি তো কোনো পুজো মণ্ডপই বাদ দিইনি, সবই প্যান্ডেলগুলো পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখেছি, কারণ আমার খুব ভালো লেগেছে। তো চলো যাই হোক, ওটা তো দেখালাম, এবার চলে আসলাম চায়ের দোকানে। দেখো খুব খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম একটু চায়ের দোকানে চা খাবো, কিন্তু এসে দেখি যে এটা তো ঠাকুরের প্রতিমার একটা মূর্তি। কিন্তু বন্ধুরা, আমি তো ধোকা খেয়ে গেলাম যে চায়ের দোকান নয়, প্যান্ডেল বানিয়েছে। হ্যাঁ, এই প্যান্ডেলটা চায়ের দোকান হয়ে করেছে। তো দেখছো তোমরা, পুরানো কিছু সাবেকি জিনিস দিয়ে চায়ের দোকান করে মায়ের প্রতিমার মূর্তি, কত সুন্দর। আর হ্যাঁ, এটা কিন্তু তোমাদের সব শেষ দেখাচ্ছি কলকাতার সব থেকে বড় প্যান্ডেল। এই প্যান্ডেলের যারা যারা শর্ট ভিডিও ছেড়েছে না, তাদের খুবই ভাইরাল হয়েছে। কিন্তু আমি তো ভাবতেই পারিনি যে হচ্ছে এটা সেই প্যান্ডেল নিয়ে আমি চলে আসবো। তাই অন্ধকারের সময় ভালো দেখা যাচ্ছিল না, এটা কিন্তু দিনের বেলা খুব সুন্দর লাগছিল। পুরোটাই গাছপালা দিয়ে ভর্তি। এই যে পুজো মণ্ডপটা তৈরি করেছে এটা হচ্ছে নার্সারি। আর ঠাকুরের প্রতিমাটাও খুব সুন্দর করেছে, পুরোটাই খেজুর গাছের উপর দিয়ে। তো চলো যাই হোক, অনেক তো বকর বকর করলাম, তোমাদেরকে প্রতিমার কাছে একটু নিয়ে যাব। কিন্তু এখানে এতই বাঁশির আওয়াজ হচ্ছিল যে আমি তো প্রতিমার কাছে যাওয়ার আগেই কান ঝালাপালা হয়ে যাচ্ছিল, তোমাদেরকে দেখাবো কি। তো চলো, অনেক কিছুই তো দেখালাম আর অনেক বকবক করলাম, এবার প্রতিমাকে দেখাই অনেক দূরে থেকেই, কাছে থেকে দেখাতে পারলাম না, তার জন্য সরি বন্ধুরা। ওই যে দেখছো তোমরা প্রতিমাটা, ওটা পুরোটাই খেজুর গাছের উপর তৈরি আর খুব সুন্দরই লাগছিল আমার তো। তো যাই হোক, এটা দিনের বেলা আরও ভালো লাগতো, আমি তো জানতেই পারিনি, জানলে আমি দিনের বেলায় যেতাম এটাকে দেখতে। যাই হোক চলো, এটা দেখলাম, আর কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজকের মতো টাটা।